বিদ্যালয়ের সংলগ্ন রেস্টুরেন্টে যাতে বারের লাইসেন্স না দেওয়া হয় সেই কারণে এবারে কালিয়াগঞ্জ ভারত সেবাশ্রমের মাতৃমণ্ডলের পক্ষ থেকে আবগারি দপ্তরের কাছে ডেপুটেশন প্রদান করল। উল্লেখ্য, কালিয়াগঞ্জ পৌরসভার শেষ প্রান্ত মহাদেবপুর এলাকায় ভারত সেবাশ্রম সমর্থিত প্রণবানন্দ বিদ্যাপীঠ রয়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষ সূত্র মারফত জানতে পারে, শহরের শেষ প্রান্ত অর্থাৎ ভান্ডার অঞ্চলের শুরুতে একটি রেস্টুরেন্ট রয়েছে। তারা নাকি বার লাইসেন্সের জন্য আবেদন করেছে, যাতে বিদ্যালয় সংলগ্ন এলাকায় রেস্টুরেন্টে কোনো প্রকার বারের লাইসেন্স না দেওয়া হয়। সেই কারণে কয়েকদিন আগে বিদ্যালয়ের কর্তৃপক্ষ এবং ভারত সেবাশ্রমের স্বামীজি জ্যোতির্ময় নন্দজি মহারাজের উপস্থিতিতে বিডিও প্রশান্ত রায় ও পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার ও কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জির কাছে লিখিতভাবে আবেদন করা হয়। এবারে বুধবার দুপুরে ভারত সেবাশ্রমের মাতৃমণ্ডলী ও প্রাক্তন ছাত্রছাত্রীরা ডেপুটেশন প্রদান করে আবগারি দপ্তরে। এদিন সুকান্ত মোড়ে অবস্থিত ভারত সেবাশ্রম থেকে একটি প্রতিবাদ মিছিল করে এসে এনএস রোডে অবস্থিত আবগারি দপ্তরে ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশন শেষে মাতৃমণ্ডলের পক্ষ থেকে জানানো হয়েছে, আবগারি দপ্তরের কাছে ইতিমধ্যে ব্লক প্রশাসনের পক্ষ থেকে মেল এসেছে যাতে রেস্টুরেন্টে বারের লাইসেন্স না দেওয়া হয়। আপাতত মাতৃমণ্ডলীরা চায় শিক্ষা আঙিনার 1 কিলোমিটার মধ্যে কোনো প্রকার বারের লাইসেন্স যাতে না দেওয়া হয়।
যে আমরা শুনছি যে ওই প্রণবানন্দ স্কুলের কাছাকাছি 200 মিটারের মধ্যে একটা ফুডস আইল্যান্ড বলে একটা বার হয়েছে, সেখানে শুনছি নাকি সে বারের লাইসেন্স তৈরি হচ্ছে। তো সেটা লাইসেন্স তৈরি হলে আমাদের ছেলে মেয়েগুলো যে ছোটো থেকে বড় হবে তাহলে তারা কী শিখবে? এই একটা খারাপ পরিবেশ থেকে তারা যাতে যুক্ত না হয় বা ওখানে যেন কোনো বারের ইয়ে না হয়, লাইসেন্স যেন না হয়, সেটাকে বন্দোবস্ত করার জন্য আমরা গার্জেন হিসাবে বা সবাই অভিভাবক হিসাবে সবাই সামিল হচ্ছি।
আমাদের প্রণবানন্দ বিদ্যাপীঠ 1981 সাল থেকে চালু হয়েছে। সেটা প্রায় 42-43 বছরের একটা স্কুল, যেখান থেকে প্রচুর ছাত্রছাত্রী বেরোয় এবং তারা প্রতিষ্ঠিত লাভ করেছে। রিসেন্ট ওখানে একটা হোটেল হয়েছে, ফুড আইল্যান্ড নামে। তো সেখানে হোটেল তো ঠিকই ছিল, কিন্তু এখন শোনা যাচ্ছে সেখানে নাকি বারের জন্য তারা লাইসেন্স চাইছে। তো এটা তো একটা প্রপার জায়গায়, একটা স্কুল শিক্ষার প্রতিষ্ঠানের পাশে, এটা আমাদের নিশ্চয়ই আমরা এটা চাইবো না যে ছাত্রদের উপর একটা খারাপ প্রভাব পড়ুক বা গার্জিয়ানদেরও ওপরে একটা খারাপ প্রভাব পড়ুক। আমরা জানি মদ বা যে কোনো নেশার জিনিসই আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক এবং আমরা চাইবো কখনোই মানে যাতে তাদেরকে এই লাইসেন্স দেওয়া না হয় বা তারা যাতে এটা কার্যকারী করতে না পারে, অর্থাৎ ওখানে যাতে কোনোভাবেই বার চালু না হয়।
যদি আপনাদের দাবি না মানা হয় তাহলে আপনারা
দাবি না মানা হলে আমরা পরবর্তীতে যা যা করার আমরা করব, কিন্তু আমরা কিছুতেই এটা মানব না যে আমাদের স্কুলের পাশে এরকম একটা বার চলবে।